Everyone, good morning. তোমাদেরকে অনেকদিন ধরেই বলে এসেছি যে আমি ঘুরতে যাব, তো ফাইনালি সেদিনটা চলেই এসছে। যাব হচ্ছে তিনটে জায়গায়, অযোধ্যা পাহাড়, পুরুলিয়া আর মুকুটমণিপুর, এই তিনটে জায়গায়। এবার আমি বলি, এই যে ইন্ট্রোটা ছিল, ইন্ট্রোটা আমি ডিলিট করে দিয়েছি ভুল করে হয়তো। এখন আমি এডিট করতে গিয়ে দেখছি যে আমার ইন্ট্রো নেই। তো যাই হোক, পুরো ব্লগটা তোমরা দেখো, ভীষণ ভালো লাগবে। তো চলো কন্টিনিউ করতে থাকো।
আমরা এখানে ব্যাগ ট্যাগ নিচে নামিয়ে রেডি। এই যে আমাদের ট্রলি, এটা আমার আর বনুর আছে, এটাই মার আছে। এই যে মা রেডি। হাই।
এখনো বাড়ির থেকে বেরাইনি
বলা বলির দরকার নেই, বলেই তো যাচ্ছি বিয়ে বাড়ি।
আমরা, এখনো বাড়ির থেকে বেরাইনি, আর ওর বাড়ির দিয়ে খাওয়া লাগছে।
বলছে মা টাকা বের করছে। মা কি খাবে বললো? মা মা বলো একটু, মা বলো একটু, বলো খাবো একটু।
মোমো খাবে, মোমো মোমো মোমো।
বাড়িতে বেরাইনি, বাড়িতে খাওয়া লাগছে।
আয় আমার কাছে দে।
আমরা বাসে উঠে এখন খাবো হচ্ছে মোমো।
2 টাকা বাকি আছে, 52 টাকা।
দাঁড়া দাঁড়া এখানটায় রাখি। হ্যাঁ, মোমো বেরাচ্ছে গাইস।
আমি বানিয়েছি।
বানিয়ে নিয়েছি।
বানিয়েই তো নিয়ে আসা হলো।
না, এটা ভাঙা দিয়েছে কেন? একটু ভাঙা দিয়েছে,
মা স্যুপ, বাটি, প্লেট সব কিছু নিয়ে এসছে।
সব নিয়েছি, তুমি বাসে সব দাও।
কয়টা দিয়েছে? চারটে, সাতটা।
তার মধ্যে দুটো ভাঙা দিয়েছে।
হাতে পরে চলে।
ওই কাটারগুলো রাখ।
আমরা এখন চলে এসেছি কলকাতার টোল ট্যাক্সের এখানে। এখন এখানে হবে হচ্ছে রাতের খাওয়া দাওয়া, তারপরে আবার ডাইরেক্ট হচ্ছে কোথায় যাবো? পুরুলিয়া। এই যে সব টোল ট্যাক্স গাড়িগুলো দাঁড়িয়ে করে। হ্যাঁ, হচ্ছে আমাদের রাতের ডিনার, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এই যে এটা হচ্ছে আমার। আমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করছি।
এতক্ষণ বাসে ঘুমাতে ঘুমাতে আসলাম, একটা জায়গায় দাঁড়িয়েছি।
দেখো কত গাঁদা ফুল, ভর্তি গাঁদা ফুলের বাগান। আর কত বড় বড় যে ফুলগুলো। এখন আমরা দাঁড়িয়েছি একটা ধাবায়, আর চড়ছি হচ্ছে দোলনা। এখন খাবো একটু চা। এই যে মা বিস্কুট নিয়ে আসলো। আমার পা ফুলে ঢোল হয়ে গেছে গাইস। আর এই মালটা, এটা সারা রাত আমার গায়ের পরে পা দিয়ে ঘুমিয়েছে। ওর পায়ে ফুলবে কি, ওর পায়ে কিচ্ছু হয়নি।
আমারও তো পা ফোলে না।
ও তাই কি।
খেলাম হচ্ছে চা, বনু খেলো একটা কি বিস্কুট।
আর ওই যে পাহাড় দেখা যাচ্ছে, এখন ওই দিকটা কুয়াশায় ঢাকা, পাহাড় দেখা যাচ্ছে।
আমরা পুরুলিয়ায় চলে এসেছি, কিন্তু মেইন যে জায়গাটায় আমরা যাব সেখানে এখনো আমরা আসিনি। সেখানে যেতে এখনো 1 ঘন্টা মতন লাগবে।
খুব রোদ্দুর গাইস। এটা হচ্ছে আমাদের রুম। তো এই যে দুটো বেড দিয়েছে, এখানে একটা দিয়েছে, এখানে একটা দিয়েছে,
কিন্তু কাজ নাই একটা জানি।
আর এদিকে আছে বাথরুম।
দেখি কি জানি।
তো এখন যাবো হচ্ছে স্নানে, কারণ প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। এখন করবো হচ্ছে স্নান। আর এই ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।